আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, আদা, রসুন, আলু কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম খবরাখবর শোনার জন্য। দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে আজকের বাজারে পেঁয়াজের দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সরাসরি আমরা চলে আসলাম আলমাস ট্রেডার্স। আলমাস ট্রেডার্স থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, আপনাদের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Messrs Almas traders,
Messrs Almas traders, Dhaka Shyambazar না ফরাশগঞ্জ ঠিকানা না?
চতরা ফরাজগঞ্জ রোড।
আচ্ছা কাকা, দূর দূরান্ত থেকে পাইকার বা ঢাকার আশেপাশে ব্যাপারী যারা আছে, অনেক সময় দেখা গেছে মাল ক্রয় বিক্রয় ক্ষেত্রে যোগাযোগ করতে চায় আপনাদের সাথে, তো যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
আমাদের ওই যে যোগাযোগের নাম্বার হলো zero one nine double one three four five four five seven, আর একটা হলো zero one seven double one two triple eight double six.
এই নাম্বারে ব্যাপারী
এই নাম্বারে যে যে কোনো লোকে যোগাযোগ করতে, ব্যাপারী, পাইকারি, গৃহস্থ সবাই যোগাযোগ করতে পারবে
সবাই যোগাযোগ করতে পারবে না? আচ্ছা, আর কাকা, যারা নতুন করে আপনাদের আড়তে মাল দিতে চায় তাও কি পারবে?
ইনশাল্লাহ পারবে, তারাও পারবে।
আচ্ছা, লেনদেন ক্ষেত্রে কি সব নগদ?
লেনদেন সুন্দর সুন্দর লেনদেন, লেনদেন কোনো সমস্যা নাই।
লেনদেনের ব্যাপারে কোনো সমস্যা নাই না?
না না না,
আচ্ছা ঠিক আছে। তো কাকা, আপনাদের আড়তে বা আজকে শ্যামবাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি আছে, মোটামুটি আমদানি আছে।
ভালোই আমদানি আছে না? আচ্ছা কাকা, এই যে আমরা একটা পেঁয়াজ দেখলাম, এই পেঁয়াজটা কোথায় গেল কাকা?
ফরিদপুরের
ফরিদপুরের। আজকে কত চলছিল কাকা?
এই চৌষট্টি পঁয়ষট্টি টাকা মাথা,
আজকে আজকে বাজার কম না বাড়তি কাকা?
একই অবস্থা আছে এখন।
একই অবস্থা আছে। গতকালকেও কি এই দাম?
এই সপ্তাহটা বাজার মোটামুটি একটা এক সেম লেভেলই আছে, অতটা বাড়ে নাই কমও নাই।
হ্যাঁ, হাটের বাজার কেমন চলছিল কাকা?
হাটের বাজার আজকে একটু কম গেছে, আজকে কোনো কোনো হাটে একশো টাকা কম গেছে, আবার অনেক জায়গায় আবার আগের মধ্যে আছে।
আচ্ছা, বুঝতে পারছি কাকা। আমরা এই যে আরেকটা পেঁয়াজ দেখলাম, এটা কোথায় গেল কাকা?
এটাও ফরিদপুরের মাছ,
এটা কত চলছিল কাকা?
এটা চৌষট্টি টাকা।
ষাট টাকা। কাকা আরেকটা দেখলাম, এটা কোথায় গেল কাকা?
ওইটা হলো ঝিটকা,
ঝিটকা না? মানিক মানিকগঞ্জ ঝিটকা।
মানিকগঞ্জ ঝিটকা। জি,
এটা কত চলছিল কাকা?
এই চৌষট্টি টাকা পঁয়ষট্টি টাকা এরকম।
আচ্ছা, মানে যাই আছে আরতে নিচে চৌষট্টি টাকা আজকের বাজার না? আর উপরে কত ভালোটা? পঁয়ষট্টি,
বারোটা পঁয়ষট্টি বিকে, আবার একটু দানা যদি মোটা হয় তাহলে আরো দু একটা বেশি বিকে আর কি। ওইটা অ্যাভেলেবেল না, কম।
ছেষট্টি, সাতষট্টি।
আর ওইটা মালটা কম আর কি, আমদানি কম, মোটা মালটা।
আচ্ছা, আপনার ফেজ কি আছে কাকা?
না, পাবনা বেশি নাই।
নাই। আচ্ছা, ঠিক ঠিক আছে কাকা। আহ কাকা, আমরা আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাই যে নতুন করে আইফির কি খবর টবর আছে কাকা?
এখনো এটা মানে এর ভিতর আছে, ওই না দেওয়ার মতোই আর কি। দেরি দেয় দেয় কিন্তু দেয় না, এই হলো অবস্থা। সরকার হলো তালমেতাল, সরকারের অবস্থা ভালো না, দেশের সার্বিক পরিস্থিতি খারাপ, এই জন্য সরকার কি কি সিদ্ধান্ত নেবে নিজেও জানে না, এই অবস্থা।
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে আমরা আরেকটা জিনিস জানতে চাই, যারা অরিজিনাল মানে আড়তদার, তারা কি এই বছর এই যে আইফি দিল এলসি পেঁয়াজের, তারা কি সবাই কি এলসি পাইছে?
না, আইপি তো ওই কয়েকদিন মানে অল্প কয়েকদিন চলছে, তাও একটা কোটা সিস্টেম করে দিয়েছিল, ওইটা ওটা মানে স্থায়ী না। ওই তারপর আবার দেখা যায় তিরিশ টনের আইপি করতে যায় এক লক্ষ টাকা ঘুষ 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 খাইছে, ঘুষ দিতেছে। এভাবে ঘুষ দেওয়া তার মানে সরকারের ট্যাক্স দিবে, আবার আলাদা ঘুষ দেবে, এইভাবে তার মাল আনা সম্ভব না।
আচ্ছা, আর আইফিটা কি কাকা যারা এই যে ঢাকায় শ্যামবাজারে আড়তদার সবাই তো আর পায় না না?
আইপিটা এটা যারা দিয়ে ইম্পোর্টের সাথে জড়িত তারাই তাদের আইপি দরকার, মানে বাইরে থেকে মালের অনুমতিটা আইপিটা দেওয়া এবং বন্ধ করে রাখছে সরকার, এই অবস্থা।
আচ্ছা
তবে বন্ধ করাটা সরকার উচিত হয় নাই, ভালো হয় নাই। অনেকে যেমন আমাদের মানে যারা নিয়ে যারা মাল ইম্পোর্ট করে তারাও তো আমাদের দেশেরই সন্তান, তারাও তো অনেকে মনে করে অনেক টাকা মাল কিনে বসে আছে, অনেকে মাল নষ্ট হয়ে যেতেছে, গাড়ি অনেকে গাড়ি ড্যামেজ দিতেছে, আইপিটা না বন্ধ করার কারণে এরা ক্ষতিগ্রস্ত হইতেছে।
জি,
তাহলে এটা তো ঠিক না যে সরকার ঘোষণা যদি সরকার ঘোষণা ঠিক রাখতে না পারে তাহলে তো এটা ব্যর্থহীন সরকার।
আচ্ছা ঠিক আছে কাকা। তাহলে কি কাকা এই মাসের ভিতরে কি নতুন করে আবার আইফি দেওয়ার এমন কোন?
আইপি এখন সরকারের একান্ত মানে সদস্যের ব্যাপার, সে যদি ইচ্ছা করে মানে আজকেও দিতে পারে, ব্যাপার না কোনো, এটা কোনো জটিলতা নাই। আর আইপি দিলে এই পেঁয়াজের বাজারে কমে যাবো তাও না, মোটামুটি একটা লেভেলে থাকবে। এখন যে লেভেল আছে এই লেভেলে যদি থাকে, আইপি দিলে ওই লেভেলই থাকবে। কারণ ওইখানে পেঁয়াজের যে ক্রয় এবং কস্টিং, গাড়ি ভাড়া সব কিছু মিলে ওই এইরকমই মানে দামে বিক্রি করতে হবে। তবে সুবিধা কি যে আইপি যদি দেয় তাহলে আমাদের দেশে যে পেঁয়াজের যে একটা সংকট হবে সামনে, এই সংকটটা কি হবে না, এটা হলো আর কি আমাদের জন্য প্লাস পয়েন্ট, এই হলো অবস্থা।
জি আচ্ছা আচ্ছা কাকা, আহ বলতেছিলাম যে আহ মুড়ি কাটা লাগাইতে আর কতদিন বাকি আছে?
মুড়িকাটা আপনার আরো এক এক মাস দেড় মাস পরে লাগাইব।
লাগাইবে না? ও পর্যন্ত আমাদের যে পেঁয়াজ আছে
আমাদের যে পেঁয়াজ আছে মুড়িকাটা লাগাইলে ওই মুড়িকাটা আসতে তো আরো দুই মাস আড়াই মাস সময় লাগে, তাতে পেঁয়াজের লাস্টে সংকট দেখা দেবে, শর্ট খাবে।
জি
যদি এই পাশাপাশি আইপি থাকে, ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে, তাহলে হয়তো এই সংকটটা লাস্টে পড়বে না।
পড়বে না। আচ্ছা ঠিক আছে কাকা। আর কাকা এখন কি যারা আর রাখি আলা বা যারা পাইকার তারা কি এখন ন্যায্য দামে পেঁয়াজ বেচা বিক্রি দামটা পাইছে কিনা?
এখন যে বাজার আছে মোটামুটি মানে বেচলে যারা বাদাই বাদাই পার্টি তাদের লস হবে না, কিছু লাভই হবে,
আচ্ছা ঠিক আছে কাকা।
চাষিরাও লাভই আছে।
আচ্ছা আচ্ছা। আর কাকা আলু তো নাই না কাকা?
না, আলু আমরা আলু অবশ্য শেষ, আলুর চাষিরা সব শেষ, মার্ডার।
আলু আলাদের কি খবর টবর কাকা? এই বছর মানে আলুর কৃষক যারা আছে তারা এই বছর নাই বললেই চলে না কাকা?
না, অনেক ক্ষতিগ্রস্ত এরা, মানে সামনে আলু চাষ করবে কি করবে না এটাও মানে মানে সন্ধে সন্ধে আর কি।
আচ্ছা এই যে কাকা আমরা রসুন দেখলাম, এই রসুন গুলো কোথায় গেল কাকা?
নাটোরের রসুন এটা,
নাটোরের রসুন। এগুলা কত দামে বেচা বিক্রি চলছে কাকা?
এটা হলো পঁচাত্তর সত্তর এরকম।
এ ছোটটা কত করে চলছিল?
এটা হলো পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি ষাট না? আচ্ছা কাকা, আর একটা রসুন দেখলাম বড়, ওটা কত করে চলছিল কাকা?
পঁচাত্তর পঁচাত্তর
পঁচাত্তর টাকা না?
হুম,
আচ্ছা আহ তো কাকা এই বছর যেভাবে দেখতেছি আহ পেঁয়াজের দামে কিন্তু এই বছর রসুন বেচা বিক্রি চলছে কাকা, এক হিসাব করতে গেলে।
একই পেঁয়াজের রসুনের বাজারে মানে স্থিতিশীল, মানে সমস্যা নাই, রসুনের বাজার নর্মাল বাজার। এই এই লস হয়ে যাচ্ছে চাষিদের,
আচ্ছা পেঁয়াজের থেকে কি রসুনে কি লস বেশি হয়েছে?
চাষিদের এই বাজারে চাষিদের লস, যারা বাধাই করছে তাদেরও লস রসুনে।
রসুনে,
তো পেঁয়াজে লস না, পেঁয়াজে কিছু প্লাস আছে, লাভ আছে, রসুনের লস হয়ে যাচ্ছে।
কিন্তু রসুনের বেলা অনেক টাকা লস হইতেছে কৃষকের নাকি কাকা?
কৃষকের যারা বাধাই রাখছে, বাধাই করছে, রাখি করছে, তাদের লস হইতেছে।
জি আচ্ছা
মধ্যভুক্তভোগীরা যারা তারাও লস খাচ্ছে, এই অবস্থা।
আচ্ছা ঠিক আছে কাকা, ঠিক আছে কাকা। তো সর্বশেষ কাকা আজকে আপনার কাছ থেকে নিউজটা জানলাম যে পেঁয়াজের বাজার চৌষট্টি থেকে পঁয়ষট্টি না কাকা? আর রসুন মানে কুচির মাথা ষাট পঁয়ষট্টি, আর মধ্যম সাইজ যেটা সত্তর পঁচাত্তর, আর একটু হাই কোয়ালিটি যেটা আশি টাকা।
বাজার উপরে পঁচাত্তর, হুম, আশি টাকা। হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।